আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই মন্ত্রটি দিয়ে দিলাম, এই মন্ত্রটি হলো বিচ্ছেদের উড়াটান মন্ত্র। আজকের এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করার পরে আপনার কাজটি হবে, আমি আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ নিয়মগুলো বলে দেব। আমি যত তদবির দিয়েছি আমি কোনো নিয়ম ভুল বলিনি, কোনো কিছু আমার হাতে রাখিনি। আগের কবিরাজরা, আগের গুরুরা যাহা কিছুই জানতো, অন্য কাউকে শিক্ষা দিলে দিত, না দিলে নাই। কিন্তু আমি আপনাদেরকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে সত্যিকারের জিনিসগুলো যে আছে তাই শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তদবিরগুলো দিয়ে দেই। আপনারা সঠিকভাবে বুঝে শুনে কাজ করবেন। হারাম উদ্দেশ্যে তো একদম আমার তদবির দ্বারা কেউ কাজ করবেনই না। আপনারা হালাল উদ্দেশ্যে কাজ করবেন, ইনশাআল্লাহ দোয়া করি আপনাদের কাজ হবে। হারাম উদ্দেশ্যে আমার তদবির দ্বারা কেউ কোনো সময় কোনো কাজ করবেন না। আমি হারাম উদ্দেশ্যে কাউকে কোনো এজাজত দেই না। আমার তদবিরগুলো আপনারা লিখে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা জীবনভর এই সমস্ত তদবির দ্বারা কাজ করতে পারবেন, তবে আপনার উদ্দেশ্য হতে হবে সঠিক। আপনারা আজকের এই তদবিরটি দ্বারা কিভাবে কাজ করবেন, মন্ত্রটি দ্বারা কিভাবে কাজ করবেন আমি আপনাদেরকে বলে দিতেছি। তাহার আগে আমি মন্ত্রটি কিভাবে পড়তে হয় আপনাদেরকে বলে দিই। বিষের কোদাল বিষের ওরা, বিষ বাই কাটিয়া মাটি করিলাম পুকুর জোড়া। বিষে বান্দাইলাম ঘাটখানি, বিষে বান্দাইলাম চার পারখা, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুক, বিষ পানি পড়া খা, বিষ পানি পড়া খাইয়া তিন বারো ছত্রিশ বছর বিষ নজরে চা। হাঁটিতে বিষ, চলিতে বিষ, খাইতে বিষ, শুইতে বিষ, দেখিতে বিষ, বিষ নজরে চা, বিষ নজর ছাড়িয়া যদি সুনজরে চাস, দোহাই তোর আল্লাহ নবী ধর্মের মাথা খাস। মনে রাখবেন এই মন্ত্রগুলো শিরকের পর্যায়ে পড়ে, তাই মুসলমানরা না করা উত্তম। আপনারা এই মন্ত্র দ্বারা কাজ করবেন কিভাবে? এই মন্ত্রটি আপনারা আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেয়ার পরে আপনারা বিশটা পুকুর থেকে বিশ কচু পাতায় করে পানি আনবেন। বিশটা পুকুর থেকে ব্যাঘাট দ্বারা পানি আনবেন, ঘাট দ্বারা না।
যেই ঘাটে উজু করে ওই ঘাট দিয়ে পানি আনবেন না, অন্য জায়গা দিয়ে পানি উঠাবেন, শনিবার অথবা মঙ্গলবার। তাহার পরে ওই পানির সাথে কামারের দোকানের পানি মিলিয়ে নেবেন। কামারের দোকানের অল্প একটু পানি মিলিয়ে নেবেন। তারপরে পূর্ব দিক ফিরে বসবেন, আটুর কাপড় ফেলে বসবেন, শনিবার অথবা মঙ্গলবার দুপুরবেলা। আটুর কাপড় ফেলে তারপরে বসার পরে একবার মন্ত্র পড়বেন, একবার পানিতে ফু দিবেন। তবে মন্ত্র পড়বেন এবং পানিতে ফু দিবেন। ওই সময় বিষ কচুর যে পাতার ডাটা আছে, ওই ডাটা পানিতে তিনটা ডাটা দ্বারা আপনি পানিতে বাড়ি দেবেন, ধীরে ধীরে বাড়ি দিবেন, পানি নাড়বেন এবং এই মন্ত্র পড়বেন। যেখানে বেটা এবং বেটি আছে সেখানে, যেখানে বেটি আছে সেখানে মেয়ের নাম এবং তার মায়ের নাম নেবেন। মেয়ে অর্থ বেটি, বেটা অর্থ ছেলে। যেখানে বেটা সেখানে ছেলের নাম নেবেন। আপনারা এইভাবে একবার মন্ত্র পড়বেন, একবার ফু দিবেন, একবার মন্ত্র পড়বেন, একবার ফু দিবেন। এইভাবে একুশ বার মন্ত্র পড়ে একুশটি ফু দিয়ে আপনি এই পানি দুই ব্যক্তির ভিতরে একজনকে যদি খাইয়ে দিতে পারেন আপনার বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি আপনি দোনোজন ব্যক্তিকে খাইয়ে দিতে পারেন, দেখবেন দুইজন ব্যক্তির ভিতরে চরমভাবে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, একজন অন্যজনের কথাও শুনতে পারবে না। এই সমস্ত মন্ত্রগুলো বর্তমান জমানায় পাবেন না কোথাও। আমি গুরুবিদ্যা হিসাবে আপনাদেরকে দিয়েছি, আমি আমার ওস্তাদের কাছে যেইভাবে পেয়েছি ঠিক সেইভাবেই আপনাদেরকে দিয়েছি। আপনারা কাজ করেন, কাজ করার পর যদি দেখেন যে হ্যাঁ আপনার কাজ হয়েছে, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। অনেক ভাইয়েরা কমেন্টের ভিতরে বলেন আমি তাবিজ কি ধারা বানাই, তাবিজ বানাই কিভাবে, এটার রহস্য বলতে বলেন। তাবিজ বানাই পান্তাভাতের ঝোল দিয়া। মিয়া তাবিজ কিভাবে বানায়? তাবিজ কিতাব থেকে উঠাইয়া তো কিতাবে দেয়, তাবিজ কিতাব থেকে উঠাইয়া কলম দ্বারা লেখা দিতে হয়। তাবিজ কিভাবে আমি বানাই না, কি যে মাথা মোটার মতো প্রশ্ন করে একজন, আমি বুঝি না। আবার কিছু লোক আছে বলে কোন কিতাবের কোন কিতাব, আপনি কয়টা কিতাব চিনবেন, আপনি কয়টা ভাষায় পড়তে পারবেন? আমি তুর্কি ভাষার কিতাব আপনাদেরকে তুর্কি লেখা আপনাদেরকে দিয়েছি, আপনি পারলে পড়ে নেন। আপনারা এইভাবে কমেন্ট করবেন না, আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কাজ কিভাবে করলে ভালো হবে, সেইভাবে আপনারা কথা লিখবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা আমি যেইভাবে দিয়েছি সেইভাবেই কাজ করবেন, তার ভিতরে নিয়মে ব্যতিক্রম করিনি। আপনারা কাজ করেন, কাজ করার পর যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।